আমরা আজকে বিএসির মিটিং ছিল একজন ছাড়া বাকি সবাই এসছে বিরোধী দলের সদস্য ছিলেন বিশেষ করে জিতেন বাবু বিরোধী দল নেতা ছিলেন শুধু কংগ্রেসের একজন প্রতিনিধি আসেননি বাকি সবাই এসেছে তিন দিনের হাউস সর্বসম্মতিক্রমে তিন দিনের হাউস এটা কারণ সবাই জানে যে বর্তমানে রাজ্যে ব্যাপক বন্যার ফলে বিরাট ক্ষতি হয়ে গেছে এই ক্ষতির কারণে সবাই জন বিশেষ জনপ্রতিনিধিরা সবাই মাঠে রয়েছে তবে সবাই সিদ্ধান্ত নিয়েছে অ্যাসেম্বলি বেশি দিন করার দরকার নেই আমরা মাঠে থাকা দরকার শুধু তিন দিনের জন্য করলেই না করলেই নয় সেই জন্য তিন দিনের তিন দিনের নিয়ে আলোচনা হবে বুধবার বৃহস্পতিবার শুক্রবার প্রাইভেট মেম্বারদের রেজলেশন যেমন থাকবে আবার বুধবারে ফ্ল্যাট নিয়ে আলোচনা করবে রুলিং পার্টির লোক আলোচনা করবে অপোজিশনও করবে সুতরাং সুন্দরভাবে আমরা যেন আমাদের রাজ্যের সমস্যাগুলি তুলে ধরতে পারে সবাই এটা নিয়ে আজকে সিদ্ধান্ত হয়েছে এবং বিএসসি সবাই সর্ব এবং যদি কোনো বিল আসে দুটো বিল আসবে এমনি এবং এর বাইরেও একটা গভর্নমেন্ট বিল আসতে পারে সবগুলি আর আলাদা করে বিএসসি ডাকার দরকার নেই স্পিকারকে আমরা দায়িত্ব দিয়ে দিয়েছি উনি এগুলি অ্যাডজাস্ট করে নেবেন প্রথম দিনেই কোশ্চেন টোশ্চেন থাকবে এবং যে বিলগুলি আসবে সেগুলি উত্থাপন করা হবে এগুলি বিলগুলি নিয়ে আলোচনা হবে একদম ফ্রাইডে আর বুধবারে ফ্লাড নিয়ে আমাদের সরকার কি কি করছে কেন্দ্রীয় সরকার কি দিয়েছে আমাদের রিলিফ কি দিচ্ছে আমার পাশে খাদ্যমন্ত্রী আছেন এবং খুব সুষ্ঠুভাবে খাদ্য মানে রিলিফ বিলি হচ্ছে এবং আমাদের কেন্দ্রীয় সরকার সাহায্য করছে অন্যান্য রাজ্য থেকে আমাদের সাহায্য আসছে সবাই মিলেমিশে আমরা এই অবস্থায় যাতে মানুষের পাশে দাঁড়াতে পারি আজকে বিএসসি মিটিংয়ে আলোচনা এবং বিএসির শুরুতেই যারা এই বন্যায় বিশেষ করে নিহত হয়েছেন মারা গেছেন তাদের আত্মার সদগতি কামনা করে আমরা এক মিনিট নিরাপত্তা পালন করছি বুধবার বৃহস্পতিবার শুক্রবার চার তারিখ পাঁচ তারিখ ছয় তারিখ ফোর্থ সেপ্টেম্বর ফিফ সেপ্টেম্বর সিক্স সেপ্টেম্বর মেইন সিদ্ধান্ত হলো বিএসলি আমরা চেয়েছিলাম সকলে মিলে যে অ্যাটলিস্ট অন্যান্য বার একটা ডিউরেশন কিন্তু সকলে মিলে আলোচনা করলো বিরোধী দল সহ যেহেতু সিচুয়েশনটা কিন্তু ফেভারেবল আমাদের রাজ্যের জন্য ভয়ঙ্কর বন্যা এবং সব জায়গায় কিন্তু এখন পর্যন্ত বন্যার প্রকোপ কমলেও এখন অনেক মানুষ শরণার্থী সিমে গেছেন তাদেরকে সরকার খাওয়া খাওয়াতে ব্যবস্থা করছে চেষ্টা করছে এমত অবস্থায় যে এটাকে চার দিন পাঁচ দিন নেওয়া সমীচীন হবে না বলে সকলে সহমত পোষণ করেছেন তো তিন দিনই হবে চার পাঁচ ছয় এর মধ্যে ভেরি ফার্স্ট ডে অর্থাৎ প্রথম দিনেই এটা বন্যার উপরে ন্যাচারাল ক্যালামিটিস বন্যা কিংবা ল্যান্ডস্লাইড সব কিছুর উপরে একটা আলোচনা হবে বিশেষ আলোচনা হবে প্রথম দিনে এটা এবং এটাকে এর জন্য হাউসের যে সময় আছে বিকেল পাঁচটা পর্যন্ত তাতে সময় বাড়িয়ে নেবো আমরা এটা দু আড়াই ঘন্টা হবে সব প্রয়োজন তিন ঘন্টা হতে পারে মেনলি বন্যাকে কেন্দ্র করে তিন দিন হবে চার পাঁচ ছয়

আপনার হয়তো জেলার দেখেন খারাপ জানবেন তিনটে তো আছে হাউসিং বোর্ডের উপরে আছেন তারপরে অ্যাপ্লিপিয়েশন বিল আছেন তারপরে হাউসিং বোর্ড অ্যাপ্লিকেশন বিল তিনটে বিল কনফার্ম আরেকটা আসবে কতগুলো আছে বিধায়কদের জন্য যেমন বিধায়ক যারা এটা সবাই আমি সিদ্ধান্ত নিয়েছি যারা একবারের জন্য বিধায়ক হয়েছেন একবার ফুল টার্মসান শপথ নিয়েছেন যে সকল বিধায়করা যে কোনো দলের হোক উনি পারমানেন্টলি বিধায়করা যে সুযোগ সুবিধা পান সেই সুবিধা পান মানে আফটার মানে রিটায়ারমেন্ট কিংবা বিধায়ক এক টার্মসে রইলেন সেকেন্ড টার্ম নেই ওই এক টার্মসের বিধায়ক থাকার সময় যে সুযোগ সুবিধা পেতেন কিংবা পান একদিনের দিনের জন্য বিধাা খোল শপথের শেষ মুহূর্তে বেসরকারি বিল এখন পর্যন্ত বড় হয়নি ওই আমাদের যে রেফারেন্স কলিং আর প্রাইভেট আছে কত বিধানসভা অধিবেশন এটা হলো